অনেক শীত পড়ে গেছে, তো রাতের বেলা দুজন বসে বসে নাটক দেখছিলাম আর কিছু পপকর্ন ভাজি খাচ্ছিলাম। পপকর্ন বলতে এটা হচ্ছে হাতে তৈরি ভুট্টা ভাজি, সেটাকে আমি পপকর্ন বলেই চালায় দিছি। তো এখানে রাতের খাবার খেয়ে দুইজনে এই যে বসে বসে এসবই খাচ্ছিলাম। আর সে তো এগুলা কিনে নিয়ে আসে, প্রত্যেক দিন রাতের বেলা কিনে নিয়ে আসে। আর এগুলা না অনেক গরম ছিল, কারণ সে একদম কড়াইয়ে ভাজতেছে, ঠিক সেখান থেকে গরম কিনে নিয়ে চলে আসে বাসায়। আর আমাদের বাসা তো একদম কাছে, বাজার থেকে একদম কাছে, আর সেজন্য দেখা যায় কি একটু গরম গরম খাওয়া যায়। আর এই গরম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এগুলো ভুট্টা ভাজি বাসায় ভাজলে না খুব একটা মজা লাগে না, কিন্তু দোকানের এই ভুট্টা ভাজিগুলো খেতে কিন্তু আসলেই অনেক মজা লাগে। তো সে এখানে খাচ্ছে আর আমিও একটু খাচ্ছিলাম তার কাছ থেকে নিয়ে। তো এখানে যতগুলো নিয়ে আসছে খুব একটা বেশি নিয়ে আসে নাই, কিন্তু আমি আসলে এতগুলা ভুট্টা ভাজি খেতে পারি না একসাথে, আর খেলে না খুব পানি পিপাসা লাগে। যেহেতু খাবারের খাইছি রাতের বেলার, সেজন্য আর বেশি খাবো না। আবার কিছু বাদামও নিয়ে আসছে, তো কিছু বাদাম আমি রেখে দিয়েছি, ভর্তা বানিয়ে খাবো। আর কিছু বাদাম বললাম তুমি এখন খেয়ে ফেলো। তো এখানে আমরা আমার কিছু ভিডিও যেগুলো আপলোড করি সেগুলা দেখছিল সে, আর আমি একটু এগুলা ভিডিও করছিলাম। এরপর আমি কিছু কফি বানিয়ে নিয়ে আসলাম, তো দুইজনে কফি খাচ্ছিলাম। আর এই যে বললাম না আমার ভিডিও সে দেখছে, এই যে দেখেন, যদিও বলছি যে তুমি আমার ভিডিওটা দেখবা না, ভিডিও দেখার কোনো মানেই হয় না, সে ফুল ভিডিও দেখবে না, দেখবে কি অল্প অল্প করে দেখে কেটে কেটে দেখবে, যার কারণে আমার কিন্তু চ্যানেলের সমস্যা হয়, সেটা সে জানে, কিন্তু তাও ওই রকমটাই করবে। তো এখানে এই যে কিছু ভুট্টা খাওয়া হলো, কফি খাওয়া হলো। এরপরে আবার পরদিন এটা কিছু jhalmuri মাখাবো। এখানে আমি এক গামলা ছোলা বুট রান্না করেই রাখছিলাম, সবগুলা খেয়ে শেষ করে ফেলছে। এরপর আবার অল্প একটু বেঁচে ছিল, তো ভাবলাম আজকে একটু jhalmuri টাইপের মাখাই। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, মশলা, চাট মশলা সব কিছু, লবণ নিয়ে নিছি, তেল, তারপরে এখানে কিছু চানাচুর আর কিছু মুড়ি অ্যাড করে দিচ্ছিলাম, দিয়ে ঝালমুড়ির মতো করে মাখাচ্ছিলাম। আর আজকের মুড়িগুলো অনেক ফ্রেশ, অনেক মুচমুচে আর অনেক মজার ছিল। আর হ্যাঁ, আমার ভিডিও দেখতে দেখতে একটা কথা বলতেছি, আমার ভিডিওটা আচ্ছা আপনাদের কাছে কেমন লাগে একটু আমাকে বলবেন। আর অনেকেই আমাকে সাবস্ক্রাইব করে রাখছে বাট ভিডিও দেখে না, তাও ভালো ভিডিও দেখে না।
দেখা যাচ্ছে ভিডিও দেখার নাম করে জাস্ট কমেন্ট করে চলে যায়, ওটারও বেশি সমস্যা। যাই হোক, হয়তোবা ভালো লাগে না সেজন্য দেখে না, যদি ভালো লাগতো সেজন্য হয়তোবা তাহলে দেখতো, কিচ্ছু আর করার নাই। যাই হোক, আমি আমার মতো ভিডিও কন্টিনিউ বানাবো, চালিয়ে যাব। আর এটা তো আসলে আমি পেশা হিসেবে নেই নাই, কারণ এটা আমার আসলে ভালো লাগে, সেজন্য আমি একটু সময়টাও পাস করি। তো সেজন্য একটু ভাবি যে ছোট ছোট ভিডিও বানিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, এখানে আমার কিন্তু jhalmuri মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি এই ছোট বাটিতে করেই নিচ্ছি, কারণ আমি এতগুলা তো খাবো না। আর তাকে আমি দিয়ে দিচ্ছি সবগুলা বড় বাটির যেগুলা ছিল সেগুলা। এরপর আবার দেখা গেছে যে দুজন গল্প করতে করতে এইসব মুড়ি মাখা খেয়ে নিচ্ছিলাম। আসলে আমাদের দুজনের মধ্যে যখন মানে গভীর রাত হয়ে যায় তখন দেখা যায় কি খাওয়ার একটা মানে টান চলে আসে, মানে খাওয়ার একটা মানে খালি খেতে ইচ্ছা করে, এটা খাই ওটা খাই। তো সেজন্য ভাবলাম এখানে আজকে আবার একটু jhalmuri মাখা বানাই। তো এই যে দুজন গল্প করছি, সে কম্বলের ভিতর ঢুকে মুভি দেখতেছে আর আমি এখানে খাচ্ছি, যদিও সে যে ভিডিওতে আসতে চায় না। আর অনেক শীত পড়ে গেছে, আমি মোজা ছাড়া চলতেই পারি না, কারণ আমার পা প্রচুর ঠান্ডা থাকে, যার কারণে আমি রাত হলে মোজাটা আমার পরাই লাগে, এমনকি ঘুমানোর টাইমেও আমি মোজা পরি। তাছাড়া আমার পাটা একদম উষুমি হতে চায় না, কি আর করার। আবার মাঝে মাঝে দেখা যায় প্রচুর গরম লাগে, ঘুম থেকে আমি মোজাটা যে কখন খুলে ফেলি আসলে নিজেও টের পাই না। যাই হোক, আজকের ভিডিওটা খুব একটা বেশি করি নাই। আর আমার কাছে না খুব একটা লম্বা ভিডিও ভালো লাগে না, দেখতে একদম বিরক্ত লাগে। তো ছোট ভিডিও বানাইছি আজকে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।